আর যে ব্যক্তিগুলো শহীদ হলো, যে ব্যক্তিগুলো ইসলামের জন্য জীবন দিয়ে দিল, আল্লাহর নবী বললেন ওদেরকে রক্তমাখা অবস্থায়, গলা কাটা অবস্থায়, হাত কাটা অবস্থায় ওদেরকে তুমি দাফন দিয়ে দাও। ওই মানুষগুলোকে কিয়ামতের দিনে তাদের গোটানো হবে। রক্তমাখা শরীর নিয়ে যখন তারা উঠবে, আল্লাহ জানার পরও জিজ্ঞাসা করবে, ও বান্দা, তোমাদের দেখে কাটা ক্ষত কেন, রক্ত কেন তোমাদের কাফনের কাপড়ে এখনো লেগে আছে বলো? তখন ওই বান্দাগুলো চিৎকার দিয়ে বলবো, গো আল্লাহ, দুনিয়ায় তোমার ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে জীবন, ইসলামের জন্য জীবন দিয়েছিলাম, তোমাকে রব বলে স্বীকার করার কারণে কাফের মুশরিকরা আমাদের অন্যায়ভাবে হত্যা করেছিল। আল্লাহ বলেন, বান্দা আমি সব জানি জানি আমি সব জানি, তুমি আমার জন্য ইসলামের জন্য শহীদ হয়েছিলে রে বান্দা, যাও আমি তোমাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে আব্দুল্লাহ বিন রাওহা একজন শহীদ, শহীদ হবার পরে যখন তিনি ইন্তেকাল করলেন, একজন মুসলমান স্বপ্ন দেখলেন আব্দুল্লাহ বিন রাওহা তিনি যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিল, মুতার যুদ্ধে শহীদ হয়েছিল। যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতেছিল, লম্বা ঘটনা, এটা বলা আমার উদ্দেশ্য নয়, লম্বা ঘটনা। হযরত আব্দুল্লাহ বিন রাওহা রোমান সৈন্যদের সাথে মুতার যুদ্ধে যখন যুদ্ধ করতেছিলেন, আমার ভাইয়েরা, যুদ্ধের ময়দানে কাফেরেরা তাকে চতুর্দিক থেকে তাকে পাকড়াও করে ফেললো। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহার কাছে ইসলামের কলেমা খচিত পতাকা ছিল। আব্দুল্লাহ বিন রাওহা যুদ্ধ করতে করতে তার ডান হাত কেটে মাটিতে পড়ে গেল, বাম হাত কেটে মাটিতে পড়ে গেল, এমন ভাবে পা কেটে মাটিতে পড়ে গেল, দুই পা নাই, দুই হাত নাই, এমন অবস্থা হযরত আব্দুল্লাহ বিন রাওহা তিনি মনে মনে করতেছেন, ইসলামের পতাকা যদি মাটিতে পড়ে যায় তাহলে তো মুসলমানেরা হেরে যাবে। হযরত আব্দুর রহমান দূর থেকে দেখেন কি হয় কি হয়। হযরত আব্দুর রহমান দেখেন হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহার হাত নাই, পা নাই, কিন্তু তারপরও ইসলামের কলেমা তো এখনো দাঁড়িয়ে আছে, এখনো তো বুদবুদ করে উঠতেছে, কিন্তু এই কলেমার পতাকাটাকে কে সুউচ্চভাবে ধরে রেখেছে। হযরত আব্দুর রহমান দৌড় দিলেন, দৌড়াতে দৌড়াতে পাশে এসে দেখতে পেলেন হযরত আব্দুল্লাহ বিন রাওহা হাত নাই, পা নাই, কিচ্ছু নাই, কিন্তু তারপরও মুখের দাঁত দিয়ে ইসলামের কলেমার পতাকাটাকে উচ্চভাবে ধরে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ বিন রাওয়াহার মৃত্যু হয়ে গেল, যখন শহীদ হয়ে গেল, শহীদ হয়ে যাবার পরে হযরত আব্দুর রহমান স্বপ্ন দেখলেন যে তার ভাই আব্দুল্লাহ বিন রাওহা জান্নাতের ভিতরে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, ও ভাই, তুমি তো ইসলামের জন্য শহীদ হয়েছিলে, বলো আল্লাহ তোমার সাথে কেমন আচরণ করেছে? তখন হযরত আব্দুল্লাহ বিন রাওহা বলেন, ও আব্দুর রহমান ভাই আমার, আমি জান্নাতে এসেছি, আল্লাহ আমাকে বলেছে তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে। আর আমি আল্লাহর কাছে বলেছি, ওগো আল্লাহ, তুমি আর একবার দুনিয়ায় যাবার জন্য সুযোগ দাও, আমি আর একবার ইসলামের জন্য শহীদ হতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমি বলতেছিলাম এই পৃথিবীর বুকে যারা আল্লাহকে রব বলে স্বীকার করবে তাদের প্রত্যেকটি মুহূর্তে বিপদ আসবে, আর ওই বিপদে তারা হাসি মুখে তারা জীবন দিতে দিতে যখন চলে যাবে, তখন ফেরেশতারা এসে জান্নাতের সুসংবাদ দেবে। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। রোম সৈন্য, রোম সম্রাট, রোমের বাদশা, খ্রিস্টান বাদশা, সে যখন মুসলমানদের এমন ইমানের অনেক বর্ণনা শুনলেন, মুসলমানদের কথা শুনলেন, আমি আমার বক্তব্য বেশি লম্বা করব না আমার ভাইয়েরা। তখন ওই রোম সম্রাট বলল, মুসলমানদের অনেক ইমানের গল্প শুনেছি, তাদের অনেক ইমানি পাওয়ারের কথা শুনেছি, ও আমার রোম সৈন্যরা, আর কিছুদিনের ভিতরেই মুসলমানদের শাসক হযরত ওমর, ওমরের সাথে আমাদের লড়াই হবে, আমি ওই যুদ্ধে জিতি বা হারি আমি দেখতে চাই না। ও আমার রোম সৈন্যরা, তোমরা শোনো, তোমরা মুসলমানদের কোনো একটা দলকে পাকড়াও করে আমার কাছে নিয়ে আসবে, আমি একটু তাদের ইমানি পরীক্ষা করে নিতে চাই। কে দেখতে চাই? রোমের বাদশা, খ্রিস্টান রোমের বাদশা। তখন গোটা পৃথিবী প্রায় রোমরা শাসন করত। এইরকম একটা মুহূর্তে হযরত ওমরের সাথে রোম সৈন্যদের লড়াই লেগেছে। আমার প্রিয় ভাইয়েরা, সংক্ষেপে বলে দেই, গভীর রজনীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পরে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ হতে হতে রোমের কিছু সৈন্যরা তারা হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে তার সাথীদের সহ গ্রেফতার করলো। কয়েকজন সাথী সহ হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে গ্রেফতার করলো। গ্রেফতার করার পরে ওই রোমের বাদশার কাছে ধরে নিয়ে আসলো। রোমের সৈন্যরা দেখে, আহারে, নিশ্চয়ই আব্দুল্লাহ বিন হুজাইফাকে এইবার রোমের বাদশা হত্যা করবে, কারণ আমাদের রোমের বাদশা ছিল অনেক রাগী মানুষ, খ্রিস্ট ধর্মের প্রতি বিশ্বাসী ছিলেন। রোমের বাদশা হযরত আব্দুল্লাহ বিন হুজাইফাকে ডাক দিলেন, দিয়ে বললেন, তোমাদের ভিতরে আমিরকে, নেতাকে, তোমাদের এই কাফেলার নেতাকে? হযরত আব্দুল্লাহ বিন হুজাইফা বললেন, এই কাফেলার নেতার সাথে তুমি কথা বলতেছো, আমি তোমার সামনে দাঁড়িয়েছি, আমি হলাম এদের নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানদের যে নেতা হবে সে কোনোদিন ভয় পাবে? পাবে কি? আজকের এমন নেতা অনেক আছে, তারা এইরকম বিপদে বলবে, বলবে কি যে আমি নেতা না, নেতা অমুক, আমি তো সবে দায়িত্ব পেয়েছি, আমি এর আগে কোনো কাজ করে না, ঠিক না? কিন্তু মুসলমানদের নেতা বিপদে পড়ে বলছে আমি নেতা, যা বলবে আমার সাথে বলো। রোমের বাদশা বলছে, দেখো তোমাদের অনেক ইমানি গল্প শুনেছি, তোমাদের অনেক ইমানের পাওয়ারের কথা শুনেছি, তোমরা নাকি আল্লাহর প্রতি তোমাদের নাকি অটুট বিশ্বাস, তা আমি একটু দেখতে চাই। মানে মনে মনে তার চিন্তা এই যে আমি একটু দেখতে চাই কি এদের বিশ্বাস। রোমের বাদশা বলল, দেখো তোমাদেরকে গ্রেফতার করেছি, হযরত ওমর তোমাদেরকে আমাদের হাত থেকে বাঁচাতে পারবে না, তোমার কাছে দুইটি শর্ত দিতে চাই, যদি দুইটি শর্তের কোনো একটা কবুল করো তাহলে তোমাকে ছেড়ে দেব, আর যদি কবুল না করো তাহলে তোমাদের সকলকে হত্যা করব। আমার প্রিয় ভাইরা, ঘটনাটা ভালো করে বুঝবেন। রোমের বাদশার আসল উদ্দেশ্য ছিল এদেরকে হত্যা করা না, আসল উদ্দেশ্য ছিল সাহাবাদের ঈমানের পরীক্ষা নেওয়া। জোরে বলেন ঠিক কিনা? আসল উদ্দেশ্য কি ছিল? যে এদের ঈমানের পরীক্ষা নেওয়া, হত্যা করা আসল উদ্দেশ্য নয়। এই জন্য তো উনি বলেছিলেন যে ওদেরকে ধরে আনতে দেখবো। পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রোমের বাদশা দুইটি অফার দিলেন। কয়টা? এতক্ষণ চারটে পাঁচটা অনেক ওয়াজ শুনেছেন, এবার শুনেন দুইটা অফার। কয়টা অফার? দুইটা। প্রথম অফার যে আমার একটা সুন্দরী মেয়ে আছে, এই সুন্দরী মেয়ের সাথে যদি তুমি আল্লাহকে ভুলে যাও, যদি ইসলাম ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, নবী মুহাম্মাদের প্রতি ঈমানটা ছেড়ে দিতে পারো, তাহলে আমার সুন্দরী মেয়ের সাথে তোমাকে বিবাহ দেব। শুধু বিবাহ দেব না, তোমাকে আমার এই রাজ যে ভান্ডার আছে, আমার যে রাজ্য আছে, এর অর্ধেক দিয়ে দেব। বুঝতে পারছেন কথা? যখন দেখবেন এটা আজও স্বভাব, আজও এই সিস্টেমই চালু আছে, যখন কেউ কাউকে বশে আনতে চায় তখন প্রথমে লোভ দেখায়। কি দেখায়? তুমি আমার দলে এসো, যদি তুমি আমার দলে আসতে পারো, তুমি কয়লা চুরি করেছো, তুমি গম চুরি করেছো, এমনি করে রাস্তার কত মাল সম্পদ চুরি করেছো, একবার যদি আমার দলে তুমি ঢুকতে পারো তাহলে ধোয়া তুলসী পাতা তোমাকে বানায়া দেব। বুঝতে পারছেন কথা? আর লম্বা করতে চাই না। তাহলে প্রথমে কি দেখায়? লোভ দেখায়, প্রলোভন দেখায়। রোমের বাদশা প্রলোভন দেখালো, ওরে আব্দুল্লাহ বিন হুজাইফা, যদি তুমি ইসলাম ছাড়তে পারো, তোমার রব আল্লাহ এই কথা যদি ভুলে যেতে পারো, তাহলে আমার সুশ্রী যুবতী অপরূপা সুন্দরী কন্যার সাথে তোমার বিবাহ দেব। হযরত আব্দুল্লাহ কোনো কথা বললেন না। তিনি বললেন দ্বিতীয় শর্ত কি? রোমের বাদশা বলল, যদি তুমি এই প্রথম শর্ত না মানো তাহলে তোমার জন্য বিপদ আছে। বিপদটা হলো এই, যদি তুমি এইটা না মানো তাহলে তুমি সহ তোমার সমস্ত সাথীদেরকে আমি মৃত্যুদণ্ড দেব। আমার ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ বিন হুজাইফা যখন এমন কথা শুনলেন, উনি সাথে সাথে চিৎকার দিয়ে বললেন, ও রোমের বাদশা, তুমি শুনে রাখো, আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু আমার আল্লাহর সাথে কাউকে শরীক করতে রাজি না।
সুবহানাল্লাহ। আজকে তো আমাদের ঈমান এক কাপ চায়ে চলে যায়, ঠিক না? যে যেটা করে তাকে সেইটা প্রলোভন দেবেন। একজন মানুষ তার টাকা দেবেন না, একটু বিড়ি ভক্ত, তাকে বলবেন তুই বিড়ি খাস তো, তোকে দুইটা সিগারেট দেবো, তুই শুধু আমার কথাটা শুনে নে। শুনবে কি শুনবে না? ওমর ভাববে যে এতদিন বিড়ি খেতাম, এটা আমার সিগারেটের অফার দিয়েছে। যে বাংলা মদ পান করে তাকে যদি আপনি বলেন বিদেশি মদ দেবো, সে সাথে সাথে ঘুরে যাবে। কিন্তু সাহাবায়ে কেরাম তারা প্রলোভনের মনোযোগ দিলেন না, তারা জীবনের অর্ধেক সম্পত্তি, রাজ্যের অর্ধেক সম্পত্তিকে লাথি মেরে বলে দিলেন, ও রোমের বাদশা শোনো শোনো, আমি তোমার ওই দ্বিতীয়টা মানতে রাজি আছি, তোমার কন্যা দরকার নাই, তোমার রাজ্যের অর্ধেক দরকার নাই, বরং ইসলাম যদি আমি না ছাড়ি, আমাকে যে তুমি এবং আমাদের সকলকে যে তুমি মৃত্যুদণ্ড দেবে, আমরা এটাই কবুল করতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে রোমের বাদশা খুব চিন্তায় পড়ে গেলেন যে এটা তো ভারী কষ্টকর, কারণ আমি তো এদের মারতে চাইনি, কিন্তু তো মরতে রাজি, মরতে রাজি, কিন্তু আমি তো মারতে চাইনি। উনি বললেন, যাও হুজাইফাকে জেলবন্দি করো। রাষ্ট্রীয় প্রহরীদেরকে বলে দিলেন, যাও হুজাইফার যত সাথী সঙ্গে আছে তাদেরকে জেলবন্দি করো, একদিন দুদিন তিন দিন একে খেতে দিবে না, দেখো এর ঈমান কতক্ষণ থাকে দেখতে চাই। একদিন দুদিন তিন দিন কয়েকদিন হয়ে গেল, হযরতে হুজাইফা সহ আব্দুল্লাহ ইবনে হুজাইফা সহ তার সাথীদের কোনো খাবার দেওয়া হলো না, পানি পান করতে দেওয়া হলো না। মৃত্যুর মুমূর্ষু অবস্থায় রোমের বাদশা একজন ডাক্তারকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে বললেন, দেখো শোনো, যদি তুমি ইসলাম ভুলে যেতে পারো তাহলে তোমাকে খাদ্য দেব, তোমাকে খাদ্য দেব। ডাক্তার চলে গেলেন। ডাক্তার যখন এমন কথা বললেন, ইসলাম ছেড়ে দিলে খাদ্য দেওয়া হবে, আর ইসলাম যদি তুমি না ছাড়ো খাদ্য দেওয়া হবে না, ক্ষুধার তাড়নায় তোমাদেরকে হত্যা করা হবে। হযরত আব্দুল্লাহ বিন হুজাইফা বললেন, জীবন দিতে রাজি আছি, ক্ষুধার তাড়নায় মরতে রাজি আছি, কিন্তু ইসলাম ছেড়ে দেব না। সুবহানাল্লাহ। ডাক্তার সাথে সাথে রোমের বাদশার সাথে বললেন। রোমের বাদশা বলল, দেখো দেখো, যদি এই কথায় সে রাজি না হয় তাহলে খাদ্য তাদের সামনে নিয়ে যাও, কিন্তু ওই খাদ্যটা মদ নিয়ে যাবে, শরাব নিয়ে যাবে, আর শুকরের গোশত নিয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইংরেজদের মতো শুকরের গোশত নিয়ে যাওয়া হলো আর মদ নিয়ে যাওয়া হলো। এমন ক্ষুধার তাড়নায় যন্ত্রণায় যখন আব্দুল্লাহ ইবনে হুজাইফা ছটফট করছেন, ঠিক সেই মুহূর্তে ডাক্তার গিয়ে বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, বাদশা তোমাদের জন্য ক্ষুধার তাড়নায় খাদ্য পাঠিয়েছে, খাবে নাকি? উনি বললেন, কোনো শর্ত আছে নাকি? বলল, না, কোনো শর্ত নাই, তোমরা খেতে পারো। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলল, ঠিক আছে, খাবার নিয়ে আসো। খাবার যখন নিয়ে আসা হলো, আব্দুল্লাহ ইবনে হুজাইফা জিজ্ঞাসা করলেন, এই খাবারটা কিসের খাবার? আমার ভাইরা, খাবার তো আমরা অনেকেই খাই, কিন্তু খাবার খাবার একটা ফরজ আছে। কটা?
খাবার খাবার একটা ফরজ আছে, যেটা বক্তারা বলেও না, শ্রোতারাও জানে না। একটা ফরজ, সেটা হলো এই, আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা আপনার যাচাই করতে হবে হালাল না হারাম। সুবহানাল্লাহ। হযরত হুযাইফার মৃত্যু মুহূর্তে তিনি খাবার না খেলে মরে যাবেন, এমন একটা মুহূর্তে যাচাই করছেন খাবারটা হারাম না হালাল। বুঝতে পারছেন ঈমান কোথায়? তিনি যখন জিজ্ঞাসা করলেন এটা কিসের খাবার, ডাক্তার সাথে সাথে ঘোষণা দিল, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, বাদশাহর তরফ থেকে তোমাদের জন্য বরাদ্দ হয়েছে শুকরের গোশত আর মদ। যদি তোমরা এটা খাও তোমাদের প্রাণ বাঁচবে, আর যদি তোমরা এটা না খাও তোমাদের জীবন চলে যাবে। হযরত আব্দুল্লাহ বিন হুজাইফা বলল, জীবন দিতে রাজি আছি, কিন্তু হারাম বস্তু খেতে রাজি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান কোথায়, ঈমান কোথায়, ঈমানের দরজা তার কোথায় পৌঁছে গিয়েছে? আমার প্রিয় ভাইরা, বাদশা জাহাপানা খুব চিন্তায় পড়ে গেলেন যে এদের তো ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে না। বাদশা জাহাপানা কোন রকম শর্ত ছাড়া তাদেরকে নিয়ে গেলেন আর বলে দিলেন, তোমাদের তো খাদ্য দেবই না এবং তোমাদের জন্য একটা মৃত্যুর ব্যবস্থা করতেছি। হযরত হুযাইফা বলল, কি ব্যবস্থা একটু বলেন। বাদশা জাহাপানা বলল, দেখো দেখো, সমস্ত প্রহরীদেরকে বলে দিল, গরম করার ভিতরে তেল গরম করো আর উনানে কড়া দিয়ে তার উপরে তেল গরম করো, আর হুযাইফার সামনে তার সমস্ত সাথী সঙ্গীদের জেলখানা থেকে এনে একটা একটা করে ওই গরম তেলের ভিতরে দিয়ে দাও, দেখবো এদের ইমান কতক্ষণ টেকে। ইমান টেকবে কি টেকবে না? টেকবে কি টেকবে না? আমার ভাইয়ারা, আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে কড়ার ভিতরে গরম তেল গরম করা হলো। করার পরে যুদ্ধ বন্দীদের ভিতরে জেলখানা থেকে একজন সাথীকে, একজন বিশ্বনবীর সাহাবীকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে তাকে দেওয়া হলো। গরম তেলের ভিতরে পড়ার সাথে সাথে যেমন মাছ ভাজা মতো হয়ে গেল, শহীদের সুহাদা শহীদের পেয়ালা পান করে শহীদ হয়ে গেল। আমার ভাইয়েরা, এই দৃশ্য হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা দেখেন। একজন, দুজন, তিনজন, কয়েকজনকে এইভাবে গরম তেলে কড়াই চোবানো হলো, সাথে সাথে শহীদ হয়ে গেল। এভাবে করতে করতে এখনো এখনো অনেকজন হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফার সাথীরা বাকি আছে। এমন মুহূর্তে বাদশা ডাক দিয়ে বললেন, ওরে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, এবার তোমার সাথীদের নয় বরং তোমাকে তেলের কড়াই দিতে রাজি আছি, তোমাকে তেলের কড়াই দেওয়া হবে। এমন কথা যখন বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা ক্রন্দন শুরু করে দিলেন, তার চোখে পানি। বাদশা এবার হাসে আর দেখে বলে, ও আমার রাষ্ট্রীয়, ও আমার প্রজারা, তোমরা শোনো, আব্দুল্লাহ ইবনে হুযাইফা কত চালাক দেখো, এক এক করে তার সাথী সঙ্গীদেরকে ওই গরম তেলের কড়ার ভিতরে কয়েকজনকে মৃত্যু দিল। দেওয়ার পরে সে এখন মৃত্যুর ভয়ে কাঁদে, এখন সে আমার মেয়েকে নিতে চায়, এখন সে আমার রাজদরবারে অর্ধেক সম্পদ নিতে চায়, এই জন্য সে মৃত্যুর ভয়ে কাঁদে। হুজাইফা চিৎকার দিয়ে বললেন, ও বাদশা শোনো, আমি আমার মৃত্যুর ভয়ে কাঁদি না, বরং আমি কাঁদতেছি এই জন্য যে আজকে আমি গরম তেলের কড়াইয়ের মধ্যে পড়ে যাব, আমি শহীদ হয়ে যাব, আমার মৃত্যু হয়ে যাবে, আমি আল্লাহর জান্নাতে চলে যাব। আমি যখন ওই তেলের কড়াই চলে যাব, একটি মাত্র জীবন চলে যাবে। আমি এই চিন্তা করে কাঁদতেছি যে আল্লাহ আমার একটি জীবনের পরিবর্তে যদি এক শত জীবন দান করত, তাহলে আমি ওই একশত জীবন নিয়ে ওই গরম তেলের কড়ার ভিতরে জীবনটা দিয়ে শহীদ হতে পারতাম। এই চিন্তা করে আমি কান্না শুরু করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। বাদশা যখন এমন কথা শুনলেন, বাদশা এবারে নিজের সিংহাসন ছেড়ে দিলেন। সিংহাসন ছেড়ে দিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাইফার কাছে এসে বলল, ও হুজাইফা, আমি বুঝতে পেরেছি দুনিয়ার কোনো কিছু তোমাদের ঈমান থেকে হটাতে পারবে না। ওরে হুজাইফা শোনো শোনো, এখনো তোমার যে কয়েকজন সঙ্গী বেঁচে আছে তাদেরকে এবং তোমাকে সহ তাদেরকে মুক্তি করে দেব, কিন্তু একটা শর্ত আছে, আমার কপালে একটা চুম্বন দিতে হবে। আমি তোমার মতো খাঁটি একজন মুসলমানের চুম্বন আমার কপালে পেলে আমি বাদশা, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আমার ভাইয়ের, আমি বলতেছিলাম এই পৃথিবীর কোন মানুষ যখন আল্লাহর উপরে ঈমান আনবে, যখন আল্লাহকে রব বলে স্বীকার করবে, তার যখন মৃত্যুদণ্ড দেওয়া হবে, মিথ্যা কেসে যখন ফাঁসানো হবে, তখন ফেরেশতারা তার সামনে এসে তাকে সান্ত্বনা দেবে কি দেবে না? আমার ভাইয়ের, আজকে যারা আমার এখানে কোরআনের কথা শুনতেছি, একদিন যদি আমাদের জীবনে এমন মৃত্যু চলে আসে, সরকারিভাবে কোনো জেল জরিমানা চলে আসে, হামলা মামলা এমনি গুম খুন যদি চলে আসে, এমনি করে যদি আমাদের মৃত্যুর সাথে ইসলামের কম্প্রোমাইজ করতে বলা হয়, তখন আমরা জীবন দিতে পারবো কি পারবো না? মুসলমান পারবো তো ইনশাল্লাহ।